আমি ওসিরে কইছি, ইতা ফেসারে খাম হইতো না রে ভাই, আমি চুনারুঘাটের ফুলা, আমার সারা শরীরের মধ্যে মাংসের চেয়ে কলজা বড়। সর্বোচ্চ মারবাই এমনি আমারে। প্রতিদিন আমারে কইন তারা যে তোরা মাইরে লিবরে ফুত, তুই তো খালি চুনারুঘাট তোর শত্রু না, তোর শত্রু হইল গিয়ে দুনিয়ার সব মানুষ, বেশিরভাগ নেতারা আমার শত্রু।
পেয়েছি না স্মার্ট এমপি পাইছি? তা স্মার্ট কাম হই দিব না? তা স্মার্ট যদি কাম হয়, তা আমরা যে স্মার্ট এমপি বানাইছি, এবং একটা জিনিস আমি বিশ্বাস করি, আমরা চুনারুঘাটটা হবিগঞ্জ মাধবপুর, আগে কিন্তু ঢাকা গেলে চিনছে না, কয় ভাই চুনারুঘাট কোন জায়গা, এই কথা কইছে। এখন কিন্তু আমরা চুনারুঘাট মাননীয় এমপি সাহেবের কারণে সারা বিশ্বে চিনে। এটা আমরা একটা ভাবনা না, এটা
ব্যারিস্টার সুমনের বক্তব্য আপনারা শুনতে শুনতে অভ্যস্ত, কিন্তু আজকে আপনাদেরকে এমন একটি বক্তব্য দেখাবো যে ব্যারিস্টার সুমনের অনুসারীরা দেখেন কিভাবে ব্যারিস্টার সুমনকে স্টেজে রেখে তার কাছ থেকে কিভাবে আদায় করতে হয়, কোন কোন কথার মাধ্যমে। জাস্ট আপনারা আজকে দেখুন তাদের কথাগুলো, আপনি অবাক হয়ে যাবেন। চলুন আমরা কথা না বাড়িয়ে আগে সেই ভিডিওটি দেখে আসি, তারপর কথা হবে আপনাদের সঙ্গে এই ব্যাপারটি নিয়ে। চলুন আমরা সেই ভিডিওটি দেখে আসি।
স্মার্ট যদি কাম হয়, তে আমরা যে স্মার্ট এমপি বানাইছি, এবং একটা জিনিস আমি বিশ্বাস করি, আমরা চুনারুঘাটটা হবিগঞ্জ মাধবপুর, আগে কিন্তু ঢাকা গেলে চিনছে না, কয় ভাই চুনারুঘাট কোন জায়গা, এই কথা কইছে। এখন কিন্তু আমরা চুনারুঘাট মাননীয় এমপি সাহেবের কারণে সারা বিশ্বে চিনে। এটা আমরা একটা ভাবনা না, এটা একটা আমরা ভাবনা না নি। এখন আমি কইতাম যেখানে উপস্থিত আছেন মাননীয় সংসদ সদস্য জনাব সাইদুল হক সুমন সাহেব, এটা আমরা তো তাই চিনি, ওই মেয়র সাহেবরা সবাই চিনে, চিনি না আমরা? আমার চাচা সালাম তরফদার ব্যাক্সের সভাপতি, সবাই চিনি না? তা আমরা মূল কথা হইল যে আমরা তাই এমপি সাহেব কই দে পানি দিয়া গোসল করলে বলে কাপড় বদলায়, আর গাম দেয়া গোসল করলে ভাগ্য বদলায়, আর রক্ত দিয়া গোসল করলে ইতিহাস পাল্টায়। তা আমরা যে তাইলে কষ্ট করছি, কিছু কাম করছেন আমরা, তা আমরা আমরা ভাগ্য বদলাইতাম না, আমরা আমরা এলাকার ভাগ্য বদলাইতাম, আমরা আমরা এলাকার ভাগ্য বদলাইতাম। বাস্তব কথা যেটা, এমপি সাহেবের এলাকাত, এমপি সাহেবের এলাকাত দেখুন, এটা সাধারণ যে কথাটা, আমরা এলাকার কিন্তু একটা দুর্নাম আছে, বাড়ি কই দলাইফার, কয় ফাটাই ভরি বাসা করে না আমরা এলাকাবাদ, হারামও বাসা করে না, কয় ওই উত্তরমুখা যা, উত্তরমুখা যা। তো এখন মোটামুটি আমরা এলাকা সব হয়েছে না, 30 বছরের ভিতরে আমি দেখছি না দলাইফারে কোনো মাইর করতে। এখন মূল কথা হইলে আমরা মূল সমস্যাটা কিতা বুঝছেন নি? আপনার গুগাউরা এবং বাগবাড়ি ভাই দেখুন রাস্তাগুলা যে হইছে, এখন ওই গুগাউরা ডিগির ভাড়া 3 লাখ টাকা শতক, আর আমরা এখানে রাস্তা নিতে গেলে কয় না আমার জায়গা দিতাম না তো। আর
একটা স্যাংরা ফুলা আমি তো 44 বছর বয়স, আমি দেখাই দিয়া যাইতাছি, খালি চুনারুঘাট মাধবপুর না, সারা বাংলাদেশের যে পরিমাণ দুর্নীতিবাজদের বিরুদ্ধে প্রতিবাদ করছি, মানুষে জিগায় অত সাহস পাও কই? আমি 4 মাস এমপি, আমারে যদি আপনারা জিগাইন তুমি কিতা হইবাই রে বউ, আমি কইমু আমি মাধবপুর চুনারুঘাটে কাতার বানাইতাম, কাতার। মাটির দাম মাটির কারণে বাড়ে না, মাটির দাম বাড়ে মানুষের কারণে। বঙ্গবন্ধু যদি গোপালগঞ্জে জন্ম না নিতা, গোপালগঞ্জের দাম বাড়লো না নে। শাহজালাল যদি সিলেটের মাটিতে না আইতা, সিলেটের দাম বাড়লো না নে। এই যে হারভেস্টার মেশিন আজকাল যেটা বন্টন হইছে, ইটা আমার কাছে হিসাব আছে, গত 10 বছর ধরিয়া এক ঘরের মধ্যে দুইটা তিনটা করে যায় প্রত্যেক দিন। আপনারা আর 1.5 বছর 2 বছর গেলে টের পাইবা যে কি পরিমাণ ঠকানি হইছে আমরা, কি পরিমাণ আমরা টাকা লুটপাট করা হইছে। বেশি হাত দেই না, দিলে এরার ইজ্জত থাকে না, বেশি জায়গা হাত দেই না। আমি ওসিরে কইছি, ইটা ফেসারে খাম হইতো না রে ভাই, আমি চুনারুঘাটের ফুলা, আমার সারা শরীরের মধ্যে মাংসের চেয়ে কলজা বড়, সর্বোচ্চ মারবাই এনে আমারে। প্রতিদিন আমারে কইন তারা যে তোরে মাইরে লিবরে ফুত, তুই তো খালি চুনারুঘাট তোর শত্রু না, তোর শত্রু হইল দুনিয়ার সব মানুষ, বেশিরভাগ নেতারা আমার শত্রু। কালকে আপনারা ফেসবুকও দেখছেন নি, 100 কোটি টাকা, 196 কোটি টাকা মাইরা দুই বেটি যার গিয়া কানাডা কোর্ট লই আইছে। আমি ভিডিও অন করিয়া কইছি ওই তখন বেটি দুইটা টাকা লই জায়গা। একদিনে 80 লাখ মানুষে দেখছে। ওই ওসি আছে একলা রমনা থানার, এ আর ঢাকা শহর ওই সম্পদ, কেউ মাতে না এর বিরুদ্ধে। আমি গিয়া কাগজ লিয়া গিয়া কইছি আমি ওসির বিরুদ্ধে দাঁড়াইছি, তার তদন্ত হোক, তার যদি সম্পদ পাওয়া যায় তার জেলে দেওয়া হোক। বাধ্য হইছে দুদক দুর্নীতি দমন কমিশন আমার অ্যাপ্লিকেশনের উপর নিতে। আমার ই ওসি এমন কোনো ভাবে নাই তদবির করছে না, প্রেশার পর্যন্ত আমারে দিছে। আরে আমি তো চুনারুঘাট লিয়া খেলি না, আমি খেলি সারা বাংলাদেশের বিরোধিতা যারা করে এরার বিরুদ্ধে খেলি। তা ডরাইন আপনারা, যারা কথা কইতে ডরাইন তারা কিন্তু আমার চেয়ে বেশি বাচ্চা লাইবে না। তা আল্লাহ যদি আমার হাত লেখকে তখন হাজার লোক আমারে মারতে চাইলেও মারতে পারতো না। ভিতর থেকে কথা বার করুন, যারা 2 নম্বরই করে কথা বার করুন, নাইলে এমন বাস্তা না। চা বাগানের শ্রমিকরা কইয়া ইসলাম যে আরে তোমরা আন্দোলন করো, যা লাগে আমি দিব খানি, 120 টাকা মজুরিতে এমনই মরবাই, তাইলে মরার আগে একটা আন্দোলন কইরা দিয়া মইরা যাও যাতে 300 টাকা হয়। উন্নয়ন আমি আপনারা একটা কথা কইয়া যাইতাম চাই খালি, আমার আর মরলে উনকা আর আমার কোনো দুঃখ নাই, একটুই কষ্ট লাগবো যদি উনকা মরি, আমার ছেলে মেয়ের লেগে কষ্ট লাগতো না, কষ্ট লাগবো যে আমি আমার চুনারুঘাটটার জায়গা মতো দিয়া যেতাম পারছি। এখনো চুনারুঘাটের মিনিমাম 1 থেকে 150 ব্রিজ লাগে, এখনো ফুপ পাড়ি দিয়া আপনার ফুপ পাড় থেকে পশ্চিম পাড় পর্যন্ত আরো 3টা ব্রিজ লাগে, নালমুখ লাগে। চুনারুঘাটের যে ব্রিজটা এটা পুরানো হয়ে গেছে, এটা বদলাইয়া নতুন করণ লাগে, একটা রাস্তা করণ লাগে। আপনার প্রতিটা রাস্তা বাইঙ্গা চুরমার। এই যে এইখানে রাস্তাটা যেটা, এই যে এই রাস্তাটা কিতা হয়, কেউন্দার রাস্তাটা, এটা বলে 30 বছর ধরে হয় না। ইখানের মানুষ কষ্ট করে যায় আয়, কেউ কুস্তা মাতে না। শুনলাম আমি কইছিলাম 3 লাখ টাকা দিমু, আমি খালি কইয়া গেছি 3 লাখ টাকা দিম, এরপরে বেলে নেতারা আইয়া উদ্বোধন কইলিছে। এ বলে আমাকে বলে 52 লাখ দিব বলে দিয়া বেলে এটা হইব। তা আমি কইলাম যে আগে যদি জানতাম যে আমি 3 লাখ দিলে 52 লাখ দিলাই এরা, তে পুরা রাস্তাও হল তুই আমি 3 লাখ করে দিলাইলাম নে। আমার জন্মের মধ্যে বেলে অভিশাপ আছে। আমি একটা বাচ্চা ছেলে, আমার মা বাপ নাই, আমার মা বিদেশ থাকেন, আমার ভাই নাই, বোন নাই, আমি একলা। কি পরিমাণ নির্যাতন আমার উপরে এরা চালাইছে। দেখুন, মানুষ যখন অন্যায়ভাবে একজন মানুষকে বেইজ্জত করে, আমি শুনছি স্বয়ং আল্লাহ নাকি তার ইজ্জতের জিম্মাদার হয়ে যায়। দুঃখের কথা কিতা কইতাম, আজকে আমি পাস করনে যারা ফেল করছে এরারে আমরা যথেষ্ট পরিমাণ সম্মান দিয়ে রাখছি, কোনো ধরনের ডিস্টার্ব করি না। আজকে আল্লাহ না করুক যদি আমরা ফেল করতাম, তাই এরা আমরা প্রত্যেকটা লোকরে নিয়ে জেলো আড়াইতে রাখলাম না। এরা যে কিজাত প্রতিশোধ পরায়ণ আপনারা জানেন যে যদি আমরা আজকে ফেল করতাম এরা আমরা নিঃস্ব করে ছেড়ে দিল না। আল্লাহ কয় না, কয় বান্দরের এত আল্লাহ বেলে কুড়াল দিন না, এর লাগে এরা এত কুড়াল দিছুন না এবার। অথচ আমি তো প্রথম থেকেই কইছি যে আপনারা লই আমি কাজ করতাম। আপনারা তো জানেন যে একটা নির্বাচন করতে গিয়া আমারে কইছেন যে আমি জারর সন্তান। একটা নির্বাচন করতে গিয়া আমারে কইছেন যে আমি বেলে আমার জন্মের মধ্যে বেলে অভিশাপ আছে। আমি একটা নির্বাচন করতে গিয়া তাও এমন সব লোকজন কইছেন আমার প্রার্থী, আমার বিরুদ্ধে প্রার্থী যিনি আমার মুরব্বী, যিনি আমার সিনিয়র, তাই না আমারে কইছেন আমার মতো ব্যারিস্টার বেলে ফাওয়ার তলে পরে বেলে। তাই না আমারে কইছেন যে আমার জন্মের মধ্যে অভিশাপ আছে, আমার মা বাপ তুললা। তাইনের কর্মী সেক্রেটারি সাহেব আওয়ামী লীগের, ইউনিয়ন আওয়ামী লীগের, এই 6 নম্বর ইউনিয়ন আওয়ামী লীগের সেক্রেটারি, তাইন কইছেন যে আমি বেলে একটা জারর সন্তান।
সতীবার্স, এগুলো সবাই যেন ব্যারিস্টার সুমনের ফসল, তার মুখের বক্তব্য শুনেই তারা এত সুন্দর বক্তব্য দিচ্ছে। সতীবার্স, হয়তোবা এই ব্যারিস্টার সুমন তার প্রকৃতিকে চেঞ্জ করে ফেলবেন হবিগঞ্জের। এই বন্ধুরা, আপনারা চান কে কে যে এরকম এমপি আমাদের এদিকে হয়ে যাক। সতীবার্স, ব্যারিস্টার সুমনেরকে যদি আপনারা ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন, পাশে আসা বেল আইকনটি প্রেস করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।